দেখেন, যদি আপনি বিভ্রান্ত থাকেন তাহলে আপনি আক্রমণাত্মক কোনো পরিকল্পনা সাজাতে পারবেন না। আসসালামু আলাইকুম, ইজি টু পাওয়ারফুলের পক্ষ থেকে অভিনন্দন। আজকে কথা বলবো জীবন কিভাবে সাদাসিধেভাবে সাজানো যায়, এই উদ্দেশ্যে আজকে কথা বলা। তো আমরা মেন টপিকে চলে যাই। আপনি যদি আপনার জীবনকে সাদাসিধেভাবে পরিচালনা করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার উদ্দেশ্য ঠিক রাখতে হবে। প্রতিটা মানুষের জীবন সংগ্রামে তাদের উদ্দেশ্য, লক্ষ্য, টার্গেট বিরাজমান। তো এই অবস্থায় আপনি আপনার লক্ষ্য, টার্গেট, উদ্দেশ্য যাই থাকুক, আপনি একটা ছক এঁকে নেন। ছক এঁকে নেন বলতে আমাকে দেখার পর ছক না, আপনি আপনার উদ্দেশ্য, টার্গেট এবং লক্ষ্যকে আপনি সময় দেন, আপনি একটা টার্গেট ঠিক রাখেন, চিন্তা করেন এবং ছক এঁকে ফেলেন। আপনি যখন একটা টার্গেটকে আপনি ছক এঁকে ফেলবেন, আপনি চোখ বন্ধ করলেই বুঝতে পারবেন যে আমি ওই জায়গাটা যেতে চাই। তো ওই জায়গাটা যাওয়ার আগেই বেশ কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং ওই পর্যায়ে যাওয়ার জন্যই আপনাকে আপনার উদ্দেশ্য যেন বিভ্রান্ত না হয়। এই বিভ্রান্ত শব্দটা আসছে যে আপনি আপনার টার্গেট, লক্ষ্যকে যেন আপনি চোখ বন্ধ করলেই বুঝতে পারেন যে হ্যাঁ, আমি ওই জায়গাটা যেতে চাই। যদি ইন অফ the day আপনার ব্যক্তি জীবনে বা আপনার উদ্দেশ্যে যদি বিভ্রান্ত থাকে, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। বিভ্রান্ত বলতে আগে বিভ্রান্ত শব্দ তো জানি, বিভ্রান্ত হচ্ছে আপনি একটা লক্ষ্য যেতে চান, আবার চান না, আবার অন্যদিকে যেতে চান, মানে আপনি এখনো আপনার লক্ষ্যকে স্থির করতে পারেন নাই। যদি আপনি আপনার লক্ষ্যকে স্থির করতে না পারেন তাহলে আপনি অ্যাকশন নিতে পারবেন না। অ্যাকশনটা বলতে আপনি যদি বিভ্রান্ত থাকেন তাহলে কোনো কাজকে সুপরিকল্পিতভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। এই জন্য আপনার টার্গেট, আপনার লক্ষ্য এটা যেন বিভ্রান্ত না হয়। এই জন্য যদি আপনার টার্গেট বিভ্রান্ত থাকে, আপনি আরও সময় দেন, সময় নেন, দেখবেন, এবং ক্লিয়ারলি বিভ্রান্ত যেন না হন এরকম একটা পরিকল্পনা, লক্ষ্য সেট করা। এটা হচ্ছে প্রথম জীবনকে সহজ সরল বা সহজ সরল বা সহজ সাদামাটা করার মূল প্রসেস। সেকেন্ড যে বিষয়টা বলবো, বিভ্রান্তের আরেকটা পার্ট হচ্ছে আপনি যখন বিভ্রান্ত হবেন কোনো কাজে, সেটাকে আক্রমণাত্মক কোনো অ্যাকশন নিতে পারবেন না। যদি আপনার সিদ্ধান্ত হয় যে আপনি অফিস কোনো একটা ভালো চাকরি করবেন বা কোনো গভর্নমেন্ট জবে কোনো স্পেসিফিক কোনো টার্গেট আছে, তাহলে আপনি ওই পথটা যাওয়ার জন্য যে অ্যাকশনগুলো নিতে হয় সেগুলো আপনি বুঝতে পারবেন, সেগুলোর প্রতি সময় দিবেন, দেখবেন যে খুব চমৎকার একটা অ্যাকশন নিতে পারতেছেন। যদি আপনার লক্ষ্যই বিভ্রান্ত থাকে তাহলে আপনি পরিকল্পিত কোনো অ্যাকশন নিতে পারবেন না। তার মানে হচ্ছে আপনি যদি অ্যাকশন নিতে না পারেন তাহলে সেটা ওই লক্ষ্যটা এখনো বিভ্রান্ত অবস্থায় আছে। জীবন সহজ করার জন্য আর বেশ কিছু পদক্ষেপ আছে, তার ভিতরে আপনি চিন্তা করবেন যে আপনার প্রতিনিয়ত যে কাজগুলো থাকবে সে কাজগুলো যেন এক কাজকে টার্গেট করে একাধিক কাজ করা সম্ভব হয়। ধরেন যে আপনি একটা কোনো গভর্নমেন্ট জবে আছেন। গভর্নমেন্ট জবে সাধারণত সরকারি দিনগুলো বাদে শুক্রবার অবসর সময় বা ছুটির দিন, এদিনে আমরা আমাদেরকে পরিবারকে সময় দিতে চাই। Most of the important thing হচ্ছে যে আপনি ওই দিনেই আপনার বা সরকারি যারা চাকরিজীবী তাদের দেখবেন যে শুক্রবার বাজার সদাই করতে হয়, মেন সময়টা হচ্ছে শুক্রবার। কিন্তু এত পরিশ্রম করার পর শুক্রবারটা কেন জানি তাদের আনেজি লাগে। আমি দেখেছি, যেহেতু আমি এরকম সরকারি চাকরি করি না, তারপর আমার এই অভিজ্ঞতাটা আছে। তো শুক্রবার দেখা যায় যে ফ্যামিলিকে সময় দিতে হয়, আবার বেশ কিছু কাজ থাকে অফিসিয়াল কাজ, যে কাজগুলো বা যে রিপোর্টগুলো আপনারা শুক্রবার একটু অবসর সময় করতে পারেন, এই জন্য একটা সময় থাকি প্রায় সময়। ধরেন যে আপনার তিনটা কাজ, পরিবারকে সময় দিবেন, আপনার রিপোর্ট রাখবেন এবং নিজেকে সময় দিবেন। এই তিনটার ভিতরে আমি এক কাজের ভিতরে কিভাবে তিনটা কাজ করা যায় এই একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করব। ধরেন যে আপনি আপনার সকালে আপনাদের পরিবারে যেহেতু বা ছেলে সন্তান যদি থাকে তাদেরকে সময় দিবেন এবং রিপোর্ট রাখবেন এবং নিজেকে সময় দিবেন, বাজার সদাই করবেন। এই যে হচ্ছে গল্পটা। এখন ধরেন যে আপনি এভাবে চিন্তা করতে পারেন যে একটা কাজ কিভাবে সহজ করা যায়। আপনি আপনাদের ছেলে সন্তান নিয়ে বের হলেন এবং বাজারে ঘোরাঘুরি করলেন, ঘোরাঘুরির মাঝে তাদেরকে সময়ও দেওয়া হলো, বাজারও করা হলো এবং তাদেরকে সাধারণভাবে কিছু যদি আপনার ফ্যামিলি নিয়ে বের হন, আমরা তো সাধারণভাবে কিছু খাই, ধরুন যে ছোটো একটা রেস্টুরেন্টে গিয়ে তাদেরকে খাইতে দিলেন এবং এর মাঝেই একটা রেস্টুরেন্টে যদি যাওয়া হয় মিনিমাম 40-45 মিনিট বা 1 ঘন্টা সময় লেগে যায়। এই দেখবেন যে এর মাঝেই আপনি আপনার অফিসের রিপোর্টটা করে ফেলতে পারেন। তো আমার কথা হচ্ছে যে আপনি যে পরিকল্পনাই সাজান সে পরিকল্পনা সবসময় চেষ্টা করবেন যে একটা কাজের উপর ডিপেন্ড করে একাধিক কাজকে আয়ত্ত করা, তাহলে জীবন সহজ হয়ে যাবে। জীবনকে সহজ করার জন্য সময়ের কাজ সময়ে করা এবং ভবিষ্যতে কোনো কাজ বিভ্রান্ত হতে পারে, আপনার ব্যবসায় আপনার টার্গেটকে ক্ষতিগ্রস্ত করতে পারে, এরকম কাজ থেকে দূরে থাকা। তারপর হচ্ছে যে কোনো কাজ আপনার হাতে আসলেই সঙ্গে সঙ্গে সেটাকে ইউটিলাইজ করে এবং তার সঠিক ব্যবহার করে তাৎক্ষণিক কাজগুলোকে শেষ করে ফেলা। এটা হচ্ছে জীবনের সাদা সিধা চিন্তা করার মূল অফ the part. হ্যাঁ, তো এরকম পার্ট বেশ কিছু পার্ট আছে, খুব ইম্পর্টেন্ট পার্ট। প্রথম হচ্ছে আপনি আপনার লক্ষ্য এমনভাবে সেট করবেন, সময়কে অপচয় করবেন না, প্লাস আপনি ভবিষ্যতে এরকম ইফেক্ট পড়বে এমন কোনো কাজ আজকে থেকে করবেন না বা পরিহার করবেন, এরকম কাজ নিয়েই সামনে আগাবেন। তো পরবর্তী দেখেন, যদি আপনি বিভ্রান্ত থাকেন তাহলে আপনি আক্রমণাত্মক কোনো পরিকল্পনা সাজাতে পারবেন না। আমি আবার বলি, যদি আপনি বিভ্রান্ত থাকেন তাহলে আক্রমণাত্মক কোনো পরিকল্পনা সাজাতে পারবেন না। তাই আপনি আপনার লক্ষ্যকে সুস্পষ্টভাবে জানা, শোনা এবং শৃঙ্খলা মোতাবেক পরিচালনা করা এবং ফল পাওয়া পাওয়া না পাওয়া শেষ অবধি আপনাকে লেগে থাকা, এটা হচ্ছে মূল কথা। এবং সময়ের কাজ সময়ে করা। কিছু কাজ, কিছু বিষয় থাকে যেগুলো বিষয় আমরা প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করি, জীবন সম্পর্কে কথা বলার চেষ্টা করি। তো এই ফিলোসফিতে জীবনকে কীরকম করে সহজ করা যায় বেশ কিছু কথা বলার চেষ্টা বা সৌভাগ্য হলো আমার। আপনি যখন সময় বাঁচাতে পারবেন তখন আপনি আপনার চিন্তাকে, মানে সহজ চিন্তা এবং সময়, এই দুটার ভিতরে আপনি আপনার জীবনকে উপলব্ধি করতে পারবেন। তো জীবন সম্পর্কে কথা বলার ইচ্ছা আছে, ছোট পরিসরে কথা বলার চেষ্টাও করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি আমার ভিডিওতে আমি সবসময় একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, আমি দিয়েছি, এবং আমার ভিডিও যেন আপনার সময় নষ্ট না করে এরকম ভিডিও দেওয়ার মূল বদ্ধপরিকর আমি পরিকল্পনা সাজাই সবসময়। তো কথা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।